আরেকটা হাদিসে আপনার আমার নবী বিশ্ব নবী বলেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নারি ওয়াযালিকা কুল্লা লাইলাতিন। আপনার আমার নবী বিশ্ব নবী বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল মুবারকের প্রত্যেক রাত্রে অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন রমাদান মুবারকের প্রত্যেক রাত্রে, প্রথম দশ রাত্রে না, মাঝামাঝি দশ রাত্রে না, শেষ দশ রাত্রে না, প্রথম দশ রাতে নাকি মাঝামাঝি দশ রাতে নাকি শেষ রাতে?
ক্ষমা করে দেন প্রত্যেক রাত্রে, দশ রাত্রে, মাঝামাঝি দশ রাত্রে না, শেষ দশ রাত্রে না, প্রথম দশ রাতে, মাঝামাঝি দশ রাতে নাকি শেষ রাতে?
হাদিসে কোনো কথা আছে?
কথা আছে?
এমন কথা নাই। হাদিসে বলা আছে কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ গুনাহ ক্ষমা করে দেন। তাহলে এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় রমাদানুল মুবারকের শুরু থেকে শেষ পর্যন্তই রমাদানুল মুবারকটি হচ্ছে মাগফিরাতের মাস, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। ঠিক।
অতএব মাগফিরাতকে দশ দিন, নাজাতকে দশ দিন, আবার রহমতকে দশ দিন আলাদা করা যাবে না, যাবে? হাদিসে এভাবে কোনো আলাদা করার কোনো অপশন দেওয়া হয়নি।
আলাদা করার দেওয়া হয়নি।
একটা দুর্বল মুনকার হাদিসকে ইঙ্গিত করে তারা দশ দিন দশ দিন দশ দিন করে ভাগ করেছে।
একটা
এই ভাগ করা আমাদের উচিত না উচিত?
করে ভাগ ভাগ করা উচিত না উচিত?
যাই হোক, যা বলতেছিলাম, আপনার আমার নবী বিশ্ব নবী হাদিসের অপর বর্ণনায় বলেন, ইন্না লিল্লাহি কুল্লি ফিতরিন উতাকা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রোজাদারকে ইফতারের সময় ক্ষমা করে দেন।
নবী বিশ্ব বর্ণনায় বলেন, ইন্না লিল্লাহি ফিতরিন তাআলা রোজাদারকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদেরকে কি করতে হবে?
এজন্য আমাদেরকে কি করতে হবে?
ইফতারের সময় আল্লাহর কাছে চাইতে হবে।
ইফতারের সময়
আল্লাহর কাছে চাওয়া দরকার কি দরকার নয়? এই ইফতারের সময়
অবশ্যই।
ইফতারের সময়
আমাদেরকে অনর্থক কথা বলে সময় কাটানো যাবে?
সময় কাটানো যাবে, সময় কাটানো যাবে।
সময় কাটানো যাবে না। অপর হাদিসের বর্ণনা এসেছে, নবী আলাইহিস সালাম বললেন, লাসালাসু লা তুরাদ্দু দাওয়াতাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ব্যক্তির প্রার্থনা কবুল করেন, কখনো তার দোয়া ফিরিয়ে দেন না।
অপর হাদিসের বর্ণনা এসেছে, নবী আলাইহিস সালাম বললেন,
তার মধ্যে একটা হচ্ছে as-সাইমু হাত্তা ইফতিরু, রোজাদার ব্যক্তি যতক্ষণ না সে ইফতার করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এক ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না, সেটা হচ্ছে ওয়াল ইমামুল আদিল, আর ন্যায় পরায়ণ বিচারক, ন্যায় পরায়ণ বিচারকের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না।
আর এক ব্যক্তি ফিরিয়ে দেন, পরায়ণ বিচারক, বিচার ফিরিয়ে আর একজন ব্যক্তির ফিরিয়ে দেন না,
আর একজন ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না। ওয়াল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন না? ফিরিয়ে দেন না। এই তিন ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না।
ফিরিয়ে দেন না। তিন ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন।
এজন্য এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় যে রোজাদার ব্যক্তিকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ঠিক মতো চাইতে পারে রোজাদার ব্যক্তি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া ফিরিয়ে দেন না।
বোঝা যায় যে রোজাদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চাইতে পারে রোজাদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফিরিয়ে দেন না।
দেন।
দেন।
এজন্য আমাদেরকে কি করতে হবে?
সুবহানাল্লাহ।
কি করতে হবে?
শেষ রাত্রেও বেশি বেশি চাওয়ার চেষ্টা করতে হবে।
শেষ রাত্রেও বেশি বেশি চাওয়ার চেষ্টা
রমাদানুল মোবারক যেহেতু আসছে, এই রমাদানুল মোবারকের সুবর্ণ সুযোগ আমরা যেন কেহ না ফিরিয়ে দিই।
যেহেতু রমজানুল মোবারকের কেহ না রমজানুল মোবারকে আমরা সবাই সাহারি খেতে উঠি, সাহারি খাওয়ার সময় যে যতটুকু
রমাদানুল মোবারকে শেষ রাত্রে আমরা সবাই সাহারি খেতে উঠি। এই সাহারি খাওয়ার সময় কি যে চাই, যে যতটুকু রাখাত, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, যে যা পারি এইরকম সালাত আদায় করে তারপর আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি।
যে যা
চাইলে সম্ভব কি সম্ভব নয়? অবশ্য সম্ভব।
সম্ভব।
আল্লাহর কাছে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন কি দিবেন না?
আল্লাহ দিবেন কি দিবেন না?
অবশ্যই।
অবশ্যই দিবেন। রমাদানুল মোবারকের আরেকটা শিক্ষা হচ্ছে সবর।
আরেকটা শিক্ষা সবর
সবর মানে কি? ধৈর্য ধারণ করা। সবর মানে কি?
সবর মানে ধারণ করা।
ধৈর্য ধারণ করা। রমাদানুল মোবারকে ভোরে সাহারির সময় খাবার খেয়ে, রাত থাকতে খাবার খেয়ে আবার রাত হওয়ার শুরুতেই আবার ইফতার করে ফেলে।
মুবারকে ভোরে রাত হওয়ার শুরুতেই আবার ইফতার করে।
এই সারাদিন কষ্ট করে যে তারা রোজা রাখে, এই রোজা রাখার প্রতিদান আছে কি আছে না?
সারাদিন কষ্ট করে তারা রোজা রাখে, রোজা রাখার প্রতিদান আছে কি আছে?
আছে।
আপনার আমার নবী বিশ্ব নবী বলেন, সুম শাহর সবর, তোমরা সবরের মাসে রোজা রাখো।
বিশ্বনবী বলেন, শাহর সবর, তোমরা সবরের মাসে রোজা, সবরের মাসে কি রাখো?
সবরের মাসে কি রাখো? রোজা রাখো।
রোজা রাখো।
সবরের মাসে আমাদেরকে রোজা রাখতে হবে।
সবরের মাসে রোজা রাখতে হবে।
এই রোজা রাখে অনর্থকভাবে ছেড়ে দেওয়া যাবে না, যাবে?
রোজা রাখে যাবে না, যাবে
সামান্য অজুহাত দেখিয়ে, সামান্য রোগের অজুহাত দেখিয়ে আমাদের কাউকে রোজা ছেড়ে দেওয়া যাবে না, যাবে?
অজুহাত, অজুহাত দেখিয়ে যাবে না, যাবে।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবরকারী ব্যক্তিদের সম্পর্কে বললেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণকারী ব্যক্তিদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন।
সবরকারী সম্পর্কে বললেন,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদেরকে কি করতে হবে?
এই জন্য
ধৈর্য ধারণ করতে হবে।
রমাদানুল মোবারকে ধৈর্য ধারণ করে রোজা রাখতে হবে।
করে রোজা
সামান্য অজুহাতে রোজা ছেড়ে দেওয়া যাবে না, যাবে?
যাবে।